আজকের ভিডিওতে রায়মার্টিন Prashna bichitra 2025 সালের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় বার্ষিক মূল্যায়নের যে 3 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ নীল নলিনী বিদ্যা মন্দির HS এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে, নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর দাও। একের এক আছে, নিকেল করা বিকেলের আলো কবি কোথায় দেখতে পান? নিকেল করা বিকেলের আলো কবি মাঠে দেখতে পান। এরপরে একে দিয়েছে, আকাশ কেমন করে হেসেছিল? আকাশ কোমল ঠোঁট মেলে ভীষণ আগুন জ্বেলে হেসেছিল। এরপরে একে তিন আছে, প্রাসাদের দৃশ্য দেখে ব্যাঙ রাগে উত্তেজিত হয়ে পড়ল কেন? এর উত্তরটি হলো, খরার হাত থেকে পৃথিবীকে বাঁচানোর জন্য ব্যাঙ ভগবানের প্রাসাদে উপস্থিত হয়েছিল। সেখানে দেবতারা নানান ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত হয়ে আছে দেখে ব্যাঙ রাগে উত্তেজিত হয়ে পড়েছিল। ব্যাঙ পৃথিবীতে দুঃখ ও অভাবের কারণ বুঝতে পেরেছিল এই দৃশ্য দেখে। এরপরে একের চার আছে, ধনাই কিসের মন্ত্র জানে? গরান গাছের ফুল দেখতে কেমন হয়? এর উত্তরটি হলো, ধনাই মৌমাছি তাড়ানোর মন্ত্র জানে। এরপরে প্রশ্নোত্তরটি হলো, গরান গাছের ফুল সাধারণত ছোট আকৃতির এবং হলুদ রঙের হয়ে থাকে। এরপরে একের পাঁচে লিমেরিক নামের কবিতা তিনটি কার কোন বই থেকে সংকলিত হয়েছে? এর উত্তরটি হলো, লিমেরিক কবিতাটি সত্যজিৎ রায়ের তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম নামক অনুবাদ কবিতার বই থেকে নেওয়া হয়েছে। এরপরে একের ছয় আছে, কোন কোন বাংলা মাসে সাধারণত বৃষ্টি হয়? এর উত্তরটি হলো, বাংলা মাস আষাঢ়, শ্রাবণ ও ভাদ্রে সাধারণত বৃষ্টি হয়। এরপরে একের সাত আছে, গল্পে কারা চাষ করতে গেল? গল্পে কুমির আর শিয়াল চাষ করতে গেল। এরপরে একের আট আছে, সুন্দরবন অভয়ারণ্যের মধ্য দিয়ে যে নদী বয়ে গেছে তাদের নামগুলি লেখো। এর উত্তরটি হলো, সুন্দরবন অভয়ারণ্যের মধ্য দিয়ে যে যে নদী বয়ে গেছে সেগুলি হলো ইচ্ছামতি, মাতলা, ঠাকুরাইন, হাড়িভাঙ্গা, গোসাবা, জামিরা, কালিন্দী, বিদ্যাধরী, পিয়ালি, বড়তলা, রায়মঙ্গল ইত্যাদি।
এরপরে 1-এর 9 আছে শেষ পর্যন্ত ফণিমনসা কেমন পাতা চাইল নিজের জন্য? এর উত্তরটি হলো শেষ পর্যন্ত ফণিমনসা তার আগের কাঁটা ভরা সূচলো পাতা যা তার নিজস্ব সেটাই নিজের জন্য চেয়েছিল। এরপরে 1-এর 10 আছে চল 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 গানটি কার লেখা? এই গানটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এর উত্তরগুলি হলো চল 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 গানটির রচয়িতা হলেন কাজী নজরুল ইসলাম। আর এই চল চল গানটি কাজী নজরুল ইসলামের সন্ধ্যা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরপরে দুই দিকে আছে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মিলিয়ে লেখো। কস্তম্ভে দুই দাগের 1 আছে ছেলেবেলা, এটা হবে শৈশব। দুইয়ের 2 আছে চল মাছ ধরি গিয়ে, এটা হবে নতুন বছরে নতুন জলে। এরপরে দুইয়ের 3 আছে ঝড়, এটা হবে প্রবল হাওয়া। এরপর দুইয়ের 4 আছে নাস্তা, এটা হবে জল খাওয়ার। এরপরে দুইয়ের পর আছে বন, এটা হবে অরণ্য। এরপরে তিনে দাগে আছে অর্থ লেখো। তিনে দাগের 1 আছে আফসোস, তিনে দাগে 2 আছে ডিঙ্গি, তিনে দাগে 3 আছে প্রাসাদ, তিনে দাগে 4 আছে পোক্ত, তিনে দাগে 5 আছে নিকেল। এর অর্থগুলি হলো আফসোস এটা হবে আক্ষেপ, এরপরে ডিঙি, ডিঙি হবে এটা হবে ছোট নৌকা, এরপরে প্রাসাদ এটা হবে অট্টালিকা, এরপর 4 আছে এটা আছে পোক্ত, এটা হবে মজবুত, এরপরে এটা আছে নিকেল, এটা হবে ধাতুর প্রলেপ। এরপরে চারিদিকে আছে নিচের বাক্যগুলিতে পুংলিঙ্গবাচক শব্দগুলিকে বদলে বাক্যগুলি পুনরায় লেখো। 4-এর 1 আছে রমেশের দাদা কলেজের অধ্যাপক। এই যেখানে এখানে আছে এটা হবে রমেশের দিদি হবে, দাদা থেকে দিদি হবে, এটা কলেজের অধ্যাপক থেকে এটা হবে অধ্যাপিকা। এরপরে আছে 4-এ 2 আছে বৃদ্ধির আগমনে শিক্ষক মহাশয় উঠে দাঁড়ালেন, এটা পরিবর্তন করলে হবে এই যে এখানটা আছে যে বৃদ্ধার আগমনে শিক্ষিকা মহাশয়া উঠে দাঁড়ালেন। এরপরে 4-এ 3 আছে সুমনের দাদু একটি পত্রিকার প্রকাশক, এই যেটা হবে সুমনের দিদা একটি পত্রিকার প্রকাশিকা। এরপরে 5-এ দিকে আছে লিঙ্গ কাকে বলে, লিঙ্গ কত প্রকার ও কি কি। এর উত্তরটি হলো যে চিহ্নের দ্বারা কোনো পদ বা শব্দ পুরুষ জাতীয় না নারী জাতীয় না উভয় জাতীয় না নারী পুরুষ বা কোনো জাতীয় নয় তা বোঝা যায় তাকেই বলে লিঙ্গ। লিঙ্গ 4 প্রকারের, 1 পুংলিঙ্গ, 2 স্ত্রীলিঙ্গ, 3 উভয় লিঙ্গ এবং 4 হচ্ছে ক্লীবলিঙ্গ।
এরপরে 6 দিকে আছে বিদ্যালয়ে অনুপস্থিতির কারণ জানিয়ে শ্রেণী শিক্ষককে চিঠি লেখো। এর উত্তরটি হলো এই যে এখানটা আছে তোমার বিদ্যালয়ে অনুপস্থিতির কারণ জানিয়ে, এটা হচ্ছে দর্শি হচ্ছে প্রধান শিক্ষককে আবেদনপত্র, এটা হচ্ছে প্রধান শিক্ষককে বলেছে, এটা তোমরা শ্রেণী শিক্ষককে পরিবর্তন করে দেবে, দিয়ে হচ্ছে দিলে হয়ে যাবে এটা। আর যেখানে হচ্ছে এখানটা মাননীয় যে প্রধান শিক্ষক সমিবেশ এটা আছে, এটা শ্রেণী শিক্ষককে করে দেবে। আর তোমার স্কুলের নাম, তারপরে যেভাবে এখানে দেওয়া আছে মহাশয়। এবার হচ্ছে তুমি কতদিন এটা স্কুলে যেতে পারোনি কী জন্য এটা লিখে দেবে। এরপর হচ্ছে তোমার নাম এবং তোমার হচ্ছে শ্রেণী বিভাগ ক্রমিক সংখ্যা এভাবে লিখে দেবে এবং তোমার হচ্ছে ঠিকানাটা দিয়ে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী বাংলা বিষয়ের যে 3 নম্বর প্রশ্নপত্র ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।